Hello guys, assalamu alaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. Today we will learn how to write a dialogue between two friends about earthquake. It's most important for every student, so don't skip this video when you watch. তো বন্ধুরা, আমরা আজকে যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে ভূমিকম্প সম্পর্কে দুই বন্ধুর মধ্যে একটা কথোপকথন। অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকটা শিক্ষক, তারপরে হচ্ছে নিবন্ধন পরীক্ষা, তারপরে হচ্ছে ক্লাস 6 to 12 শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা বাড়াবো না, চলুন শুরু করি। তো প্রথমে আমরা কোশ্চেনটা দেখি। Dialogue between two friend about earthquake, অর্থাৎ দুই বন্ধুর মধ্যে ভূমিকম্প সম্পর্কে একটা সংলাপ। তো রাফি এবং শুভ, এখানে দুই বন্ধুর নাম হচ্ছে রাফি এবং শুভ, এদের মধ্যেই কিন্তু এই ডায়লগটা, কথোপকথনটা হবে। তো রাফি বলল, হাই শুভ, ওহে Shubho, did you hear about the earthquake last night? গত রাতের earthquake সম্পর্কে বা ভূমিকম্প সম্পর্কে তুমি কি শুনেছো? তখন শুভ বলল, Yes, I did, আমি শুনেছি। It was really scary, এটা ছিল সত্যি ভয়াবহ। স্কেরি মানে হচ্ছে ভয়াবহ। Did you feel it? তুমি কি এটা অনুভব করেছিলে? তখন রাফি বলল, অফকোর্স, অবশ্যই। My whole room was shaking, মানে আমার পুরো রুমটাই কি কাঁপতেছিল। ফর আ ফিউ সেকেন্ড, কিছু সেকেন্ডের জন্য আমার পুরো রুমটা বা কিছু সেকেন্ড ধরে আমার পুরো রুমটা কাঁপতেছিল। তখন earthquake is becoming, তখন শুভ বলল, Earthquake is becoming a common natural disaster in our country. তাহলে কি হচ্ছে, শুভ কি বললো যে earthquake অর্থাৎ ভূমিকম্প হচ্ছে, is becoming পরিণত হচ্ছে, এ কমন ন্যাচারাল একটা পরিচিত বা সাধারণ, ন্যাচারাল মানে প্রাকৃতিক, ডিজাস্টার মানে দুর্যোগ, ইন our country আমাদের দেশে। তাহলে শুভ বলল যে এই আমাদের দেশে ভূমিকম্প একটা সাধারণ দুর্যোগে পরিণত হচ্ছে। Do you know why it happens? তুমি কি জানো এটা কেন এটা ঘটতেছে? তখন রাফি বলল, ইয়েস, হ্যাঁ, it happens because of movement of tectonic plates under the earth surface. তো তখন রাফি কি বললো, ইয়েস, হ্যাঁ, it happens এটা ঘটে, because of কারণে, the movement of tectonic plates, অর্থাৎ মুভমেন্ট মানে হচ্ছে নাড়াচড়া, অফ টেকটনিক প্লেটস, টেকটনিক প্লেটসের নাড়াচড়ার কারণে এটা ঘটে, আন্ডার the earth surface, অর্থাৎ আর্থ মানে হচ্ছে পৃথিবী, সারফেস মানে হচ্ছে পৃষ্ঠ। তাহলে পৃথিবীর পৃষ্ঠের নিচে টেকটনিক প্লেটসের নাড়াচড়ার কারণে এটা ঘটে থাকে। তখন শুভ বললো, You are right, তুমি ঠিক বলেছ। অ্যান্ড এবং, when the plates collide, collide মানে হচ্ছে তখন হোয়েন যখন, the plates collide, এই প্লেটসগুলো কি করে সংঘর্ষ হয়, অর স্লাইড নড়াচড়া করে, the earth shake, তখন কি হয়, এই পৃথিবীটা কি কাঁপতে থাকে।
আর্থ শেক্স মানে কাঁপতে থাকে। রাহি বলল, we should also know what to do during an earthquake. তখন রাফি কি বললো, we should আমাদের উচিত, অলসো নো জানা আমাদের, তাহলে আমাদের আরও জানা উচিত, what to do আমাদের কি করা উচিত, ডিউরিং অ্যান earthquake, আর্থকুইকের সময় বা সেই ভূমিকম্পের সময় আমাদের কি করা উচিত সে সম্পর্কে কিন্তু আমাদের জানা উচিত। তখন শুভ বলল, অ্যাবসলিউটলি একদম, we should stay calm, অর্থাৎ আমাদের কি করতে হবে, শান্ত থাকতে হবে। স্টে ক্যাম মানে হচ্ছে শান্ত থাকা। Go under a strong table, এবং শক্ত কোনো, তখন ভিতরে থাকলে কি রুমের ভিতরে থাকলে শক্ত কোনো টেবিলের নিচে চলে যেতে হবে। অ্যান্ড প্রোটেক্ট our head, এবং আমাদের যে মাথা সেটাকে রক্ষা করতে হবে। প্রোটেক্ট মানে রক্ষা করা। তাই বললো অ্যান্ড এবং if we are outside, যদি আমরা বাইরে থাকি, we must stay away, অবশ্যই আমাদের দূরে থাকতে হবে, from building, trees and electric poles. তাহলে কি হচ্ছে, যদি আমরা বাইরে থাকি আমাদের কি বিল্ডিং, গাছপালা এবং ইলেকট্রিক পোলস মানে বৈদ্যুতিক খুঁটি থেকে অবশ্যই দূরে অবস্থান করতে হবে। স্টে মানে দূরে অবস্থান করা। তারপর শুভ বলল, people should also keep an emergency bag, এবং তখন সেও বললো পিপল should মানুষের উচিত বা লোকজনের উচিত, অলসো মানুষের এটাও উচিত, কিপ রাখা অ্যান ইমার্জেন্সি ব্যাগ, একটা জরুরি ব্যাগ বা থলে রাখা উচিত, অ্যাট হোম বাড়িতে, with water, torch, battery and medicine, অর্থাৎ লোকজনের উচিত হচ্ছে পানি, টর্চ, ব্যাটারি এবং মেডিসিনের একটা জরুরি ব্যাগ বাড়িতে রাখা। রাফি বলল, গুড আইডিয়া, ভালো ধারণা। Awareness can save many lives, awareness অর্থাৎ সচেতনতা, ক্যান পারে, সেভ বাঁচাতে, মেনি লিভস অর্থাৎ অনেক অনেক জীবন বাঁচাতে। তাহলে হচ্ছে সচেতনতা অনেক জীবন বাঁচাতে কি পারে। সে বলল, ইয়েস হ্যাঁ, we all should learn earthquake safety rules. তখন সে বলল, ইয়েস হ্যাঁ, we all should learn আমাদের প্রত্যেকের শেখা উচিত, earthquake safety রুলস অর্থাৎ আর্থকুইকে বা ভূমিকম্প নিরাপত্তার নিয়মগুলো আমাদের প্রত্যেকেরই শেখা উচিত। তাই বলল, you are right, তুমি ঠিক বলেছ। Let's share, চলো এটা কি শেয়ার করি বা জানাই বা ভাগাভাগি করি, this information এই তথ্য, চলো এই তথ্যটা আমরা কি করি, ভাগাভাগি করি বা জানাই বা ভাগ করি, উইথ our classmates two, এবং আমাদের যে ক্লাস একসাথে পড়াশোনা করি, ক্লাসমেট মানে হচ্ছে ক্লাসে যারা একসাথে পড়াশোনা করে সকলকে আমরা এই জিনিসটা জানাই। অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে ভিডিওটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।